পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার নিয়োগ, 750টি শূন্য পদে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী ক্রাইটেরিয়ার এখানে দরকার রয়েছে এখানে আবেদন করবার জন্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। PNB Bank Officer Recruitment 2025, চাকরির বাজারে বড় সুযোগ, বেকারত্বের দিন শেষ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইন মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, পদের নাম লোকাল ব্যাংক অফিসার, মোট শূন্যপদ নিচে উল্লেখিত রয়েছে। আবেদন অনলাইনে করতে হবে। আবেদনের শেষ তারিখ 23/11/2025 তারিখ। এবার দেখব মোট শূন্যপদ কত রয়েছে। মোট শূন্যপদ এখানে রয়েছে 750টি। মাসিক বেতন এবং বয়সসীমাটা দেখে নেব। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা আপনাদের ন্যূনতম 20 বছর, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে হতে হবে। আর যারা এসটি এসসি ওবিসি রয়েছেন তারা অবশ্যই বয়সের ছাড় এখানে পাবেন। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করে চাকরি পান তাহলে আপনাদের বেতন হবে 48,480 টাকা থেকে সর্বোচ্চ 85,920 টাকা পার মান্থ। শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স অবশ্যই স্নাতক পাস, কোয়ালিফিকেশান স্নাতক পাস হতে হবে। এর সাথে পশ্চিমবঙ্গের প্রার্থীদের বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে দক্ষতা থাকতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই নোটিফিকেশান দেখে নেবেন। নোটিফিকেশান কোথা থেকে প্রকাশিত হয়েছে? pnbbank.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আবেদন করার আগে সমস্ত তথ্য অবশ্যই যাচাই করে বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। এখানে প্রার্থীদের অনেকগুলি ধাপে আবেদন নিয়োগ প্রক্রিয়া সিলেকশন করা হবে। প্রথমে আপনাদের এখানে অনলাইন কিন্তু পরীক্ষা হবে, অনলাইন পরীক্ষা হবে, তারপরে স্ক্রিনিং টেস্ট, পরবর্তী বিষয়ে ভাষার উপরে পরীক্ষা এবং সর্বশেষ পার্সোনাল ইন্টারভিউ মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এবার আমরা পরীক্ষা সেন্টারগুলো দেখে নেব। পরীক্ষা সেন্টারগুলো আমাদের পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছেন তাদের জন্য আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি এবং হাওড়া এই কয়েকটি জায়গায় আপনাদের কিন্তু পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার রয়েছে। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে? বয়সের প্রমাণপত্র হিসাবে আপনারা ভোটার কার্ড বা আধার কার্ড ইউজ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবেন। সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার অবশ্যই দরকার রয়েছে, এগুলো অবশ্যই রাখবে। আবেদন মূল্য কী লাগছে? আবেদন মূল্য এখানে যেটা দেওয়া রয়েছে, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে 59 টাকা, আর ওবিসি জেনারেল ক্যাটাগরির জন্য লাগছে 1180 টাকা। এর সঙ্গে জিএসটি যোগ হবে। আবেদন করতে হবে কিভাবে? আবেদন করতে আপনারা অবশ্যই অনলাইন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে গিয়ে সম্পূর্ণ নির্ভুল তথ্য দিয়ে আপনারা কিন্তু আবেদন করবেন এবং ডকুমেন্টস, ছবি, সিগনেচার অবশ্যই আপলোড করতে হবে। এর সঙ্গে হ্যান্ড রাইট ডিক্লারেশন এবং থাম্ব ইমপ্রেশন দিতে হবে। আবেদন করবার শেষ তারিখ 23/11/2025, এর মধ্যে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন করবার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডিটেলসগুলো জেনে নেবেন এবং আবেদন করবেন।